নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে একটা ভীষণই হেলদি এবং টেস্টি এবং প্রচুর পরিমাণে সবজিতে ভরপুর একটা breakfast recipe শেয়ার করছি। এটা কিন্তু আমাদের বাড়িতে আমরা ছোটোবেলাও খেয়েছি এবং এখনও কিন্তু মাঝে মাঝেই ব্রেকফাস্টে এই রেসিপিটা আমি ব্যবহার করে থাকি এবং এটা কিন্তু আপনার বাচ্চার জন্য ভীষণই উপকারী একটা breakfast recipe. দেখুন, এর জন্য আমি কত রকমের সবজি, গাজর, বিনস, পেঁয়াজ, ব্রোকলি, আলু সমস্ত ছোট ছোট করে কেটে রেডি করে নিয়েছি। আপনি ইচ্ছে হলে এতে ফুলকপি, কড়াইশুঁটি এবং আপনার ইচ্ছে মতন সবজি ব্যবহার করতে পারেন। এবং যখন গ্রীষ্মকালে কোনো সবজি থাকে না, তখন কিন্তু আলু এবং ঢ্যাঁড়সও ছোটো ছোটো করে কেটে এইভাবে কিন্তু উপমা তৈরি করে নিতে পারেন। দেখুন, এর জন্য ফোড়নে ব্যবহার করছি আমি সর্ষে এবং শুকনো লঙ্কা ব্যবহার করেছি করে এবং কেটে রাখা সমস্ত সবজিগুলো এক এক করে তেলে দিয়ে দিতে হবে। দিয়ে প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজটা। পেঁয়াজটা হাফ মিনিট মতন আমি এটাকে একটু ভেজে নিচ্ছি। এরপরে এতে দিয়ে দেব কুচিয়ে রাখা কাঁচা একটা লঙ্কা দিয়ে দিলাম। এই লঙ্কাটা ভীষণ ঝাল, সেই জন্য আমি একটা ব্যবহার করেছি। এই সমস্ত লঙ্কা এবং তেলের পরিমাণটা কিন্তু আপনি আপনার স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। প্রায় দিনই কিন্তু টিফিনে এরকম একটা মানে হেলদি যদি ব্রেকফাস্ট তৈরি করেন, সেটা কিন্তু বাড়ির সবাই খেতে পারে। এরকমই একটা রেসিপি, এইরকমই একটা উপমার রেসিপি আমাদের চ্যানেলে আরও একটা আছে, যেটাতে কিন্তু এক ভিন্ন স্বাদের একদম, আপনি কিন্তু কোথাও সেই রেসিপিটা দেখবেন বলে আমার মনে হয় না। সেটা ডাল দিয়ে তৈরি একটা উপমার রেসিপি, পুরোপুরি আমার মায়ের রেসিপি, ওটাও কিন্তু আমাদের চ্যানেলে দেখে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি ছোট করে ডুমো করে কাটা আলুটা। কোন সবজিতে কীরকম সময় লাগছে সেই অনুযায়ী দিচ্ছি। আলু ও বিনসটা দিয়ে তাতে আন্দাজ মতন যতটা সবজি ব্যবহার করছি সবটার আন্দাজে আমি কিন্তু নুন দিয়ে দিলাম এবং সুজিরও আন্দাজে আমি নুনটা দিয়ে দিচ্ছি, আর আমি নুন ব্যবহার করিনি। এরপর আমি এটাও মিনিট দুয়েক মতন ভেজে নিয়েছি। তারপরে বাকি গাজরটা দিয়ে দিচ্ছি। গাজরটা দিয়েও হাফ মিনিট মতন নাড়াচাড়া করে নিয়ে বাকি সবজিগুলোও এক এক করে দিয়ে দিতে হবে। এতে আপনি ইচ্ছে হলে কিন্তু চিনে বাদামও ব্যবহার করতে পারেন। আমি আজকে এটাতে চিনে বাদাম ব্যবহার করিনি, তার পরিবর্তে কাজু কিশমিশ ব্যবহার করেছি। এবার ডুমো করে কাটা ব্রোকলিটাও দিয়ে দিচ্ছি। এরম পরপর দেওয়ার অর্থ একবারও আমি সমস্ত দিয়ে দিতে পারতাম, কিন্তু দিচ্ছি তার কারণ যাতে প্রতিটা সবজি ভালো মতন সেদ্ধ হয়ে যায় এবং ভাজা ভাজা হয়ে যায়, সেই জন্য কিন্তু আমি কোনটা যেটা যেরকম সময় লাগে বন্ধুরা ঠিক সেইভাবে আন্দাজ করে দিচ্ছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমি এটা ঢাকা দিয়ে এটা ভাজা ভাজা হয়ে গেছে এবং প্রত্যেকটা সবজি কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে।
এরপর এতে যেটা ব্যবহার করব, আমি সুজি ব্যবহার করব। সুজিটাকে কিন্তু অনেক ইচ্ছে হলে আপনি আগেই কিন্তু ড্রাই রোস্ট করে নিতে পারেন সুজিটাকে, এবং সেইভাবে ড্রাই রোস্ট করে সারা মাসও কিন্তু আপনি ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু সুজিতে একদমই পোকা ধরে না। আজকে আমি সুজিটা ড্রাই রোস্ট করিনি, এটাতে কাঁচা সুজি ব্যবহার করছি, এর জন্য জায়গা করে নিয়েছি। মাঝখানটায় দিয়ে দিচ্ছি 1 কাপ মাপে সুজি। এখানে মাপটা দেখালাম এই কারণে, পরে আমি যে জলটা ব্যবহার করব সেটা কতটা জল ব্যবহার করব সেটা বলার জন্যই কিন্তু মাপ করে সুজি আপনাদেরকে আমি দিয়ে দেখাচ্ছি। এরপর আমি সুজিটাকে কিন্তু একটু লালচে লালচে হওয়া অবধি ভাজবো। অনেকেই সাদা বানান, এটা আমার সাদা থেকে কিন্তু একটু লালচে লালচে করে ভেজে নিলে বেশ সুজির একটা ভাজা গন্ধ হয়, যেটা রোস্টেড সুজিটার যে গন্ধটা হয় সেটাতে কিন্তু উপমাটা খেতে আরও ভালো লাগে বলে আমার মনে হয়। বন্ধুরা, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। এরপর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এক মুঠো কাজু বাদাম আর কিশমিশ। ইচ্ছে করেই আমি সেগুলোকে আর তেলে ভেজে নিয়ে নিই, এখন পরে এটা ব্যবহার করেছি। এরপর দিয়ে দিলাম আন্দাজ মতন মিষ্টি, একটু মিষ্টি হলে ভালো লাগে, ওই জন্য এখানে আমি 3 চামচ, একদম ছোটো চামচে 3 চামচ মিষ্টি ব্যবহার করেছি। এবং যে কাপের মাপে সুজি নিয়েছিলাম ঠিক সেই কাপের মাপেই আমি 1 কাপ জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সমস্ত জলটা সুজির মধ্যে মাখিয়ে নিয়ে ঢাকা দিয়ে মিনিট 2 থেকে 3 আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে এটাকে রান্না হতে দিয়েছি। এরপর খুলে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে সমস্ত জিনিস মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে নিয়ে দেখুন খুব সুন্দর ঝরঝরে একটা উপমা তৈরি হয়ে গেছে। এরপর লাস্ট আমি এতে ব্যবহার করব এক মুঠো কুচনো ধনে পাতা। আপনি ইচ্ছে হলে কিন্তু এতে 1 চামচ ভর্তি করে কিন্তু ঘিও ব্যবহার করতে পারেন। আপনারা বাচ্চাদের জন্য খুবই উপকারী হবে এবং গন্ধটাও কিন্তু আরও সুন্দর হবে খেতে। 1 চামচ ঘি অথবা মাখন এটাতে ব্যবহার করতে পারেন। আমি দেখুন এটাকে সার্ভ করে দেখাচ্ছি। ভীষণ স্বাদের, ভীষণই উপকারী, একদম সবজিতে ভরপুর একটা উপমার রেসিপি বন্ধুরা।
ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধু।